বাজারে সুন্দর সুন্দর জলপাই উঠে গেছে, নতুন বছরের নতুন জলপাই। তো জলপাইগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ঠিক না? তো জলপাই দিয়ে আজকে কী রেসিপি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের রেসিপিতে দেখাবো জলপাই। নতুন বছরের নতুন নতুন জলপাই উঠে গেছে বাজারে। তো বাজারে দেখে আর কিন্তু লোভ সামলাতে পারিনি, আপুকে বলছিলাম যে কিছু জলপাই কিনে নিয়ে আসিস। তো তারপরে জলপাই কিনে নিয়ে আসছিল। তো জলপাইগুলো ছিল। আর একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমার এক সপ্তাহ আগের, তো সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ব্লগটি, তো তার জন্য দুঃখিত। আজকে আমি ব্লগটি শেয়ার করছি আপনাদের সাথে, আর ব্লগে দেখাবো জলপাইয়ের ভর্তা বানানো। তো জলপাইগুলো একেবারে কাঁচা ছিল, মানে একটু নরম ছিল না, প্রত্যেকটা জলপাই একবারে কাঁচা। তো পলি থেকে বের করে আমি ধুতে নিয়ে চলে গেলাম, অনেকগুলো বের করে নিয়েছি। তো বের করে নিয়ে ধুতে চলে গেলাম। আর ওদিকে আমি প্লেটে ধনে পাতা, কাঁচামরিচ, তারপরে তেঁতুল এগুলো আমি রেডি করে নিয়েছি। তো ধনে পাতাটা দেখে কি মনে করতেছেন, ধনে পাতাটা কিন্তু ফ্রিজে রাখা আমাদের, মানে ফ্রোজেন করে রাখা। তো ধনে পাতা সবসময় পাওয়া যায় না, এর জন্য আপু কী করে বেশি করে নিয়ে ফ্রিজে বাটিতে কেটে রেখে দেয়। ডিপ ফ্রিজে রেখে দিলে ওটা ফ্রোজেন করা থাকলে সারা বছরই আপনি খেতে পারবেন, যে কোনো তরকারিতে দিয়ে, যে কোনো সবজিতে বা নুডলসে, সব কিছুতেই তো ধনে পাতা আমার লাগে। ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে দেখেন কাঠের একটা ছেঁচুনি নিয়েছি। তো আমি জলপাইগুলো ধুয়ে নিয়ে আসছি ঘরে, কাঠের ছেঁচুনিটা নিয়েছি, মানে জলপাইগুলো এতটা পরিমাণে কাঁচা, একেবারে শক্ত। তো আমি মানে ছেঁচে ছেঁচে পারতেছিলাম না, আমি অনেক শক্তি দিয়ে অনেকক্ষণ আমি এতগুলো জলপাই আমি অনেক কষ্টে ছেঁচে নিয়েছি। তো লাস্ট মাস্ট আমি কি করলাম, কাইটে নিছি, কারণ ছুরি দিয়ে যদি আমি একটা ফালা ফালা করে কেটে নিই তো তারপরে ছেঁচতে আমার সুবিধা হবে। এর জন্য দেখেন প্রত্যেকটা জলপাই আমি ছেঁচে নিতেছি, কারণ জলপাইগুলো এতটা পরিমাণে কাঁচা ছিল। তো আমার কাটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন জলপাইটা অনেক শক্ত ছিল। এর জন্য ওইটা যেহেতু ছিল কাঠের ছেঁচুনি, লোহারটা ছিল না আমার ঘরে, কাঠেরটাই ছিল। তো ওইটাতেই আমি বানানো শুরু করে দিলাম। ফার্স্টে ভাবছিলাম পাটাই করব, তো পাটাই করিনি, পাকনামির ফল পাকনামি করে তারপরে আমি ছেঁচুনি নিয়েছি কাঠেরটাই। তো কাঠেরটাতে নিয়ে আমি দেখেন জলপাইগুলো সব ফালা দিয়ে নিয়েছি ছুরি দিয়ে, এরপরে আমি কাঠেরটা নিতেছি। তো এটাতে সেচতে গিয়ে পুরো ঘর আমি একেবারে মাখায় ফেলছি, নিচে পাটি বিছায় নিয়েছিলাম, পাটিটা একবারে নষ্ট করে ফেলছি, এমন একটা অবস্থা করছি জানেন। তো আমি এই কাঠের ছেঁচুনিতে যে অনেক কষ্ট করছি ভর্তাটা বানাইতে, আপনারা কি ভর্তাটা পছন্দ করবেন না, আপনারা কি শেয়ার করবেন না বলেন? তো ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওর ভর্তা রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। যদি পারেন জলপাইটা একটু পাকা টাইপের নেবেন, একেবারে কাঁচা নেবেন না। একেবারে কাঁচা নিলে আপনারা খেতে অসুবিধা হবে, কিন্তু আমার কাছে কাঁচা জলপাইটা ভালো লাগে, এর জন্য ভর্তাটা বানানোর পর ভালো লাগছে। আর সাথে যেহেতু তেঁতুল দিছিলাম এর জন্য খুবই ভালো লাগছে।
তো এরপরে আমি যে প্লেটে ধনেপাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছিলাম, তো আমি ছেঁচুনির মধ্যে আমার জলপাইগুলো ছেঁচা শেষ। তারপরে আমি ছেঁচুনির মধ্যে আমি কাঁচামরিচ, ধনেপাতা, লবণ এগুলো দিয়ে নিচ্ছি। আর লবণ, কাঁচা লবণ দিব, তার সাথে আমি বিট লবণ দিব। বিট লবণটা দিলে আরও ভালো লাগে খেতে। বিট লবণের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখেন ফার্স্টে আমি লবণ দিয়ে ছেঁচে নিয়েছি। এরপরে এর ভিতরে আমি কিছুটা পরিমাণে তেঁতুল নিয়েছিলাম, অনেকটা পরিমাণে, মানে অনেকটা পরিমাণে যতটুকু পরিমাণ দরকার। আপনারা যদি বেশি খাইতে পছন্দ করেন বেশি দিবেন, কম খেতে ইচ্ছা করলে কম দিবেন, আবার নাও ব্যবহার করতে পারেন তেঁতুলটা। কিন্তু আমার কাছে তেঁতুলের ফ্লেভারটা খুব ভালো লাগে ভর্তাতে, এর জন্য আমি তেঁতুলটা ইউজ করছি। এই ভর্তাটা খেতে অনেকটাই টেস্টি, আপনাদেরকে তো বললামই। আপনারা পারলে একটু জলপাইটা পাকা টাইপের নেবেন, তাহলে খেতে আরও মজা লাগবে। তো দেখেন এখানে আমি বিট লবণ মিক্স করে নিয়েছি, তারপরে আরও একটু লবণ দিতেছি, কারণ টক জিনিসে লবণ একটু বেশিই লাগে, এটা স্বাভাবিক। তো এর মধ্যে দিয়ে দিতেছি আমি সরিষার তেল। সরিষার তেল দিলে তো ফ্লেভারটা আরও মজাদার, আরও মানে কি বলবো, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো দেখেন এখানে আমি আর বিচিগুলো কিন্তু আমি ছেঁচতে পারিনি। দেখেন বিচিগুলো একবারে শক্ত শক্ত বিচিগুলো কেটে নিছি হালকা করে, তো বিচিগুলো ওভাবে রেখে দিছি। এরপরে আমি এই ধনে পাতা, কাঁচামরিচ এগুলো ছেঁচার পরে আমি জলপাইয়ের সাথে মিক্স করে নিতেছি। তো জলপাইয়ের সাথে মিক্স করার পরে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে, ঠিক না? তো টক টক খেতে হয়েছে, অনেকটাই ভালো লাগছে। বাট জলপাইটা অনেকটা পরিমাণে কাঁচা ছিল এটাই, তো কাঁচা থাকার কারণে অনেকটা পরিমাণে টক হয়েছে, কিন্তু টক খেতে আমার ভালোই লাগে। তো টকটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর ভর্তার রেসিপিটা আপনারাও ট্রাই করবেন, ঠিক আছে? আর ট্রাই করার পরে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকেও কমেন্ট করে জানাবেন। দেখেন খাইতেছি, আপনারা কিন্তু লোভ লাগাবেন না। হ্যাঁ, আল্লাহ হাফেজ।